হাই গাইস, আমি সাথী। দেখো আমি আজকে লাউ চিংড়ি করব। তো আমি কড়ায় তেল দিয়ে দিয়েছি, তো তেল গরম হয়ে গেছে, আমি এবার মাছটা এর মধ্যে ছেড়ে দেব। তো দেখো মাছটা আমার হয়ে গেছে, আমি তুলে নেব, কারণ মাছটা আমি বেশি ভাজবো না। দেখো তেল গরম হয়ে গেছে, আমি এর মধ্যে কালো জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম, ঠিক আছে। এটা ভাজা হয়ে গেলে এরপর আমি পেঁয়াজ দিয়ে দেবো এর মধ্যে। টমেটো দেখো, টমেটো দেওয়া হয়েছে। এবার এটাকে ভালো করে নাড়ছি। এবার আদা রসুনের পেস্ট দিয়ে দেবো আমি আমার পরিমাণ মতন। দিয়ে এবার এটাকে নাড়াচাড়া করব। এবার এতে আমি ধনে গুঁড়ো দিয়ে দেবো, জিরে গুঁড়ো দেবো। এরপর এতে এক চা চামচ হলুদ গুঁড়ো দেবো। এবার এতে নুন দেবো। নুন আমি আগে থাকতে লাউয়ের মধ্যে দিয়ে রেখেছি, তো অল্পই দেবো, কারণ আমি লাউটা আগে সিটি মেরে রেখে দিয়েছি। তো এবার এটাকে বেস্ট করে কষে নেব। এবার আমার সিদ্ধ করা লাউটা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে এটাকে নাড়াচাড়া করতে থাকবো। এটা যেহেতু আমার আগে থাকতে সিদ্ধ করা ছিল, তাই বেশি জল দেব না, পরিমাণ মতন জল দেব। পরিমাণ মতন জল দিয়েছি। এবার এটাকে আমি ঢেকে দেব। মাছটার মধ্যে দিয়ে দেব। মাছটা দেওয়া হয়নি, তো মাছটা দিয়ে দেবো। দিয়ে এবার এটাকে মিক্সড করে নেব।
লাউ চিংড়ি আমার রেডি।